পিকনিকের প্রস্তুতি একদমই শেষ, সবাই রেডি হয়ে গেছে। আমরা সবাই মোটামুটি এখন মাঠে চলে যাব। এই যে মাঠে চলে এসেছি। মাঠে রান্নার প্রস্তুতিও একদম এই যে মশলা টশলা দিয়ে একদম মাংসটা মেখে রেখে দিয়েছিল, এখন সব রান্না হচ্ছে। আর আমরা একটু এদিকে সেদিকে ঘোরাফেরা করছিলাম। মোটামুটি কিছু লোক এসেছে, বাকিরাও সবাই চলে আসবে। আর এই যে সবার সাথে পরিচিত হচ্ছিলাম। এই মেয়েটি জুডো খেলে ইন্টারন্যাশনাল, আমাদের দেশের গৌরব। খুবই ভালো লাগলো তার সাথে পরিচিত হয়ে। আর এদিকে তো রান্না শেষ, কেন সবাই আসছে না। খাবারটা আমি একটু ভিডিও করে নিলাম। এত সুন্দর রান্না হয়েছে। আমি বেশ দূরে দাঁড়িয়েছিলাম কারণ অনেক গরম লাগছিল, এর জন্য কাছাকাছি আর যাইনি, একটু দূর থেকে ভিডিওটা করে নিচ্ছিলাম। যারা যারা এসেছে তাদের নিয়েই সব ঘোরাফেরা করছিলাম। আর আশেপাশের প্রকৃতি এত সুন্দর ছিল, পরিবেশটা খুবই সুন্দর। একদম গরম লাগলেও মানে এত গাছপালা ছিল যে গরমটা এত বেশি বোঝা যাচ্ছিল না। আর এদিক দিয়ে মানে বাকি শেষের প্রিপারেশন চলছে, এই যে টোকেন রেডি করছে এখানে যে পিকনিক যে উদ্যোক্তা, এই যে আমার বোন স্নিগ্ধা, ও সব কিছু ও করেছে আর কি, সব কিছু যত আয়োজনের যা কিছু আছে পিকনিক এবং বৈশাখী খাওয়া দাওয়া সবাই মিলে, মানে পুরো গ্রাম, আমাদের এই গ্রাম বলতে এই খানপাড়া আর কি সবাই। আর এই যে এদিকে খাবার রেডি, প্লেটে প্লেটে দিয়ে এখানে শসা আর লেবু দেওয়া হচ্ছে, খাবারের প্রস্তুত, সবার জন্য প্লেট রেডি করা হচ্ছে। মোটামুটি সবাই চলে এসেছে, মানে এত ভালো লাগছিল। মানে এই এখানে ছোট বড় সবাই ছিল, সবাই একইভাবে কাজ করে নিজেদের কাজ নিজেগুলো সুন্দর করে করে সবাই খাওয়া দাওয়া করব। আর তারপরেই হবে খেলাধুলা। এখানে খেলাধুলারও আয়োজন করা হয়েছে এবং গিফট কেনা হয়েছে অনেক সুন্দর সুন্দর। এই যে সবাই এখানে এক সারিবদ্ধভাবে বসেছে লাল শাড়ি পরে। আর এই যে আমার সাহেবটি, সেও বসে আছে। অবশেষে সবাইকেই দেওয়া হলো খাওয়া, আমিও খেয়ে নিলাম। এত মজা হয়েছিল খাবার যে বলার মতো না। টোকেন দিয়ে আবার সবাইকে দেখা হচ্ছে যে কেউ বাদ পড়লো কিনা। যাক, অবশেষে এই আপুটিও খেতে বসেছে, মানে সব শেষ, খাওয়া দাওয়ার পুরো প্রিপারেশনই শেষ। আর এই যে আমার বোনটি, ছোট বোন সোনিয়া, ওর সঙ্গে ছবি তুলছিলাম। অনেক দিন পর দুই বোন একসাথে, অনেক ভালো লাগার সময় কেটেছে। খাওয়া দাওয়ার পরেই এই যে বাচ্চাদের খেলাধুলা শুরু হয়ে গেছে। আর এই যে একদম পুচকু, এরা যারা 1 থেকে 5 বছর তাদের খেলাধুলা। আর এই যে দেখতে পাচ্ছেন যত মানে মুরব্বি ছোট বড় সবাই আছে, সবারই হাড়ি ভাঙা খেলা। এই হাড়ি ভাঙা যে কি একটা খেলা হয়েছে, মানে একদিকে হাড়ি আর আরেকদিকে যে বাড়ি দিচ্ছে সবাই।
মানে এত হাসাহাসি, এত আনন্দ, মানে বলে বোঝাতে পারবো না। ওই সময় যারা উপস্থিত ছিল তারা এত এনজয় করেছে যে বলার মতো না। এই যে এক এক আপা, ভাবি, চাচি, মানে সবাই বা ভারী ফেলে চলে যাচ্ছে সবাই অন্যদিকে, মানে এত মজা হয়েছে সবাই। এটাই এনজয়, কে ফার্স্ট কে সেকেন্ড এটা কোনো কথা না, কিন্তু খেলাটা যে দারুণ হয়েছে এটাই। অনেকে আবার পা গুনে মেপে হাঁড়ির মাপ নিয়ে এসেও দেখেন এলোমেলোভাবে বাড়ি দিচ্ছে। আর একজন দেখেন এই যে মনে হচ্ছে একেবারে ডাকাত মারবে এরকম অবস্থা। আর এই যে এই ভাইটিকে দেখেন, উনি ফার্স্ট হয়েছিল ছেলেদের মধ্যে, আর মেয়েদের মধ্যে কেউই ওটা ভাঙতে পারেনি এই আর কি। আর এক ভাই তো নাচানাচি শুরু করে দিয়েছিল খেলার মাঠে, তাকে সবাই রেডি করে নিয়ে আসছিল আর সে উল্টা দিকে যাচ্ছিল। বাস, সবার শেষে মহিলাদের বালিশ খেলা সবচেয়ে মজা হয়েছে এই খেলায়, আমিও উপস্থিত ছিলাম। পুরস্কারটা বড় কথা না, সবাই মিলে যে আনন্দঘন একটা সময় পার করেছি এটাই। পুরো গ্রামের মানুষ একদম খুশিতে আনন্দে ভরপুর ছিল। খেলাধুলা শেষ করে বাসায় চলে এসেছিলাম। আর এই যে ছোট ভাই তরমুজ কাটছিল, খুবই স্টাইল করে কাটছিল, এর জন্য ওর তরমুজ কাটাটা আমি একটু ভিডিও করলাম। এত সুন্দর করে কেটেছে যে অনেক লোভ লাগছিল। বাসার সবাই আমরা একদম তাকিয়ে দেখছিলাম কিভাবে ও তরমুজটা কাটে। এই তো দেখেন কত সুন্দর হয়েছে। একদম সারাদিন সবাই গরমে দৌড়াদৌড়ি করে সবাই একদম তরমুজ পেতেও মহা খুশি। সবাই আমরা নিয়ে নিয়ে তরমুজ খাচ্ছিলাম। আর এই যে বাড়ি ফেরার সময় হয়ে গেছে, বোন সব রেডি করে দিচ্ছিল, পিঠা, মাছ, তো সেগুলাই ব্যাগে ভরে দিচ্ছিল, চলে আসবো। এই তো মা বসেছিল বারান্দায়। আসলে মাকে ছেড়ে আসতেও কষ্ট হচ্ছিল, মা একটু অসুস্থ ছিল, জ্বর। আর এই যে চলে আসলাম, রাত হয়ে গেছে অবশ্য, রাত প্রায় 8টা বাজে এমন সময় রওনা হলাম। আর ঠিক 9টা 9:15টায় চলে এসেছি। এই যে ঢাকা সিটির ব্যস্তময় শহর, রঙিন শহর, কোলাহল সব কিছু ডিঙিয়ে চলে এসেছি। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন।